আসসালামু আলাইকুম, আমি হাকিম রশিদ। বিয়ে করতে ভয় পাচ্ছেন কিংবা বিয়ে করে বিপদে পড়েছেন, আজকের ছোট্ট একটি ভিডিও দেখলে আপনার চোখ খুলে যাবে। আমার আঠারো বছরের অভিজ্ঞতা আপনাদের মাঝে আজকের ভিডিওতে শেয়ার করব। প্রত্যেক পুরুষের মধ্যে যৌন আকাঙ্ক্ষা থাকে এবং প্রত্যেক পুরুষই স্ত্রীকে নিয়ে আনন্দ করে জীবনটা কাটাইতে চায়। অনেকেই বিবাহের পূর্বে নিজের কাম শক্তিকে হাত দিয়ে অথবা খারাপ জায়গায় গিয়ে নষ্ট করে, অল্প দিনের মধ্যে জীবনী শক্তি দুর্বল হয়ে যায়। আজকের ভিডিওটি থেকে আপনার হারিয়ে যাওয়া কাম শক্তি পূর্বের অবস্থায় ফিরে আসবে, সেটা আবার কোনো টাকা পয়সা ছাড়াই। আজকের পর থেকে বলতে বাধ্য হবেন, রশিদ ভাই এতদিন কোথায় ছিলেন? আজকের ছোট্ট একটি গাছ এতটাই গুরুত্বপূর্ণ, ওষুধটি বানিয়ে যদি সেবন করতে পারেন নিজে অবাক হয়ে যাবেন কিভাবে সম্ভব। হস্তমৈথুন করে অথবা খারাপ মেয়েদের কাছে গিয়ে লিঙ্গ দুর্বল করে ফেলেছেন, when tissue চিকন হয়েছে, লিঙ্গ ছোট করে ফেলেছেন, উত্তেজনা শক্তি কমিয়ে গিয়েছে। আর যে বিবাহিত ভাইরা বেশিক্ষণ সহবাস করতে পারছেন না, আর যারা বিয়ে করেননি কিন্তু বিয়ে করতে ভয় পাচ্ছেন, আজকের চিকিৎসা যদি শিখতে পারেন একশো পার্সেন্ট নিশ্চিত থাকবেন আপনার সমস্যা নির্মূল হবে। দীর্ঘ সময় ধরে যৌন মিলন করতে পারবেন, চারজন স্ত্রীকে জব্দ করতে পারবেন। লিঙ্গের আকার সাইজ দেখে মনে হবে নতুন একটা যন্ত্র উপহার পেলাম। তো বন্ধুরা, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন গাছটির নাম বেরেল্লা মূল। এই বেরেল্লা মূল আপনাকে সেবন করতে হবে। এই গাছটি এতটাই পাওয়ারফুল, সারা বছর কম বেশি পাওয়া যায়। এর মূল বাজিকরণ এবং রসায়ন। আপনার পরিচিত কোনো কবিরাজ হেকিম থাকলে জিজ্ঞাসা করবেন, ইউটিউবে রশিদ ভাই বলেছে এই গাছের মূল নাকি বাজিকরণ এবং রসায়ন। তো বন্ধুরা, এই গাছের মূলটি যেভাবে সেবন করলে আপনি চারজন স্ত্রীকে জব্দ করতে পারবেন, আমি এই মুহূর্তে আপনাদেরকে জানাই দেব কিভাবে ওষুধটি তৈরি করবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন, এই মূল নেবেন একশো গ্রাম পরিমাপ, পাটায় বেটে নেবেন। নেওয়ার পরে এর সঙ্গে পাঁচ গ্রাম কর্পূর নেবেন। এই কর্পূরটি কোথায় পাবেন? বাজারে পাবেন। পাঁচ গ্রাম কর্পূর মিশিয়ে নেবেন। নেওয়ার পরে ছোট ছোট করে তিরিশটি বটিকা বানিয়ে নেবেন, রোদ্রে শুকায় নেবেন। নেওয়ার পরে ছোট্ট একটি কৌটায় রেখে দিবেন। প্রত্যেক দিন সকালে খালি পেটে ঠান্ডা পানি দিয়ে একটি করে বটিকা যদি আপনি সেবন করতে পারেন, তাহলে আপনি চারজন স্ত্রীকে জব্দ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।